যতদূর চোখ যাবে বিভিন্ন ধরনের শুধু ফুল আর ফুল, মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য। বর্তমানে পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন এটি। যদি কেউ চাক্ষুষ করতে চান তবে চলে আসতে পারেন পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই। ফুল উৎপাদনে পূর্ব মেদিনীপুর জেলার খ্যাতি নতুন কিছু নয়। রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যেও কোলাঘাট, পাঁশকুড়া এবং তমলুক থেকে পাড়ি দেয় ফুল। এই অঞ্চলের অধিকাংশ মানুষের জীবিকা হচ্ছে এই ফুল চাষ। একদিকে অর্থ উপার্জন আর অন্যদিকে ফুলপ্রেমীদের উৎসাহিত করতে ক্ষীরাই অঞ্চলে তৈরি করা হয়েছে ফুলের বাগান। বাহারি ফুলের মেলা দেখতে সেখানে একবার গেলে ফিরে আসতে মন কিছুতেই চাইবে না। নানা ধরনের ফুলের চাষ এবং তার বিচিত্র রূপ দেখে কখন যে সময়টা কেটে যাবে বুঝতেই পারবেন না কেউ। ক্ষীরাই যেন দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে বেঁচে থাকার অন্যতম অক্সিজেন হয়ে উঠেছে। বিঘার পর বিঘা জমিতে ফুটে আছে হরেক রকমের বাহারি সব ফুল। হাওড়া থেকে খড়গপুর বা মেদিনীপুর লোকালে চাপতে হবে, দুই ঘন্টার মতো সময় লাগে ট্রেনে যেতে। পাঁশকুড়ার পরের স্টেশনই হল ক্ষীরাই। স্টেশন থেকে নেমে তিন নম্বর লাইন ধরে বরাবর পাঁশকুড়ার দিকে দুই দশমিক পাঁচ কিলোমিটার হেঁটে যেতে হবে। কিছু দূর যাবার পর পড়বে কংসাবতী বা কাঁসাই নদী। নদীর দুধারেই ফুলের চাষ হয়। এছাড়া পাঁশকুড়া স্টেশনে নেমে টোটো পাওয়া যায় ফুলের স্বর্গরাজ্যে যাওয়ার জন্য। কাঁসাই ব্রিজ পার হওয়ার পর শুরু হয়ে যাবে ফুলের মেলা। একঘেয়ে জীবন থেকে কিছুটা সময়ের জন্য স্বস্তি মিলতে ক্ষীরাই আদর্শ এখন। তবে যারা ফুলের স্বর্গরাজ্য দেখতে যাবেন তাদের সঙ্গে পানীয় জল বা খাবার দাবার নিয়ে যাওয়া খুবই আবশ্যক, কারণ ওখানে খাওয়া দাওয়া করার মতো তেমন কোনো হোটেল নেই। তবে বর্তমানে অনেক ছোটোখাটো খাবার দোকান হয়েছে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে গেলে বাহারি ফুলের মেলা এখানে দেখবেন। প্রতি বছর বড়দিনে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর এখানে ভিড়টা আরও বেড়ে যায়। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করার আবেদন রাখলাম, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন।
দশ টাকা তো আমাদের করে ওই কটাই।
তুমি গাছ থেকে তুলে ওইরকম বিক্রি করো, মন করে যাবার বোতলে যাবো, চেপে রাখো না।
আর দিবে ভালো লাগছে করে নিয়ে বই করে। চলো ভালো লাগছে।